বারবার মনে হয় স্বপ্নের শেষ সিনটা যদি সত্য সত্যি বাস্তবে হয় তাহলে করবো নাকি?
খালি শেষ সিন শেষ সিন করো কিল্লাই, কি হয়েছিল? তোমার বাইকে তোমারে গরু কাটার চাকু দিয়ে দৌড়াইছিল নি?
বুঝলাম ভাবি, ফুর্তির চোটে তুমি কই এলাইছি, কিছু মনে করিও না।
অসুবিধা নাই, বাবিরে তুমি করে কন যায়।
আসলে তুমি অনেক বুঝদার ভাবি, তোমার মতন ভাবি পাওয়া আসলে কপালের ব্যাপার, বুঝছো?
আপনি আরেকজন কি যেন কইতে চাইছিলেন?
ও হয়, কইতে তো চাইছিলাম, মুই তোমার হলে একটা স্বপ্ন দেখছি, তাই এখন বাস্তবেও কিন্তু মোরা সেই স্বপ্নের জায়গায় বয়ে রয়েছি। ভাবতে আছিলাম যে মুই কি এখনো স্বপ্ন দেখতে আছি? ভাবি একটা চিমটি দাও দি।
আপনি খুব ফাইন করে কথা কন, আপনার কথা শুনতে আমার তো বালাই লাগে।
কথা যদি সত্য হয় একটা রিকোয়েস্ট করি, তুমি আমারে তুমি করে কও।
আচ্ছা ঠিক আছে, তুমি করেই বলামু। অন তুমি আরে যেসব কথা কইতে চাইছিলা সেসব কথা কও কি?
কথা তো মেলাই কইতে চাই ফুরু, কিন্তু বারবার মনে হয় স্বপ্নের শেষ সিনটা যদি সত্য সত্যি বাস্তবে হয় তাহলে করবো নাকি?
খালি শেষ সিন শেষ সিন করো কিল্লাই, কি হয়েছিল? তোমার বাইকে তোমারে গরু কাটার চাকু দিয়ে দৌড়াইছিল নি? কি হলো নুরু ভাই, ডরাইছো নি?
হ্যাঁ <laughs> না, ডরের কি আছে? কে ডর, কারে ডরাম কও, কারে ডরাম কও? তুমি কি জানতে চাও কও? দেলের মধ্যে যত কথা আছে, যত কথা ব্যাগ তোমার কম কও, তুমি কি জানতে চাও কও?
এ মা, এ বাড়ির উপরে কেউ আইছিল নাকি?
কিডা আসবি?
ওই নুরু টুরু কেউ আইছিল নাকি?
কই দেখিনি তো। তোর বউ তো একাই বাইরে হয়ে গেল, আমি তো ভাবিছি তক কয়াই গেল।
এই বাড়ির উপর সব আজে বাজে লোকজনের নজর পড়েছে, আমার সুখ কেউ সহ্য করতে পারতেছে না। এখন আমি কনে খুঁজতে যাবো তাহলে?
খুঁজবে যা লাগবি কে, চুপ মেরে বসে থাক। গেছে আশেপাশে কোন জায়গায় চলে আসবি নি। হ্যাঁ, একটা মানুষ সব সময় বাড়ির মধ্যে একা একা বসে থাকবে ভালো লাগে কদিন?
আচ্ছা তোমাকে হন সুন্দর মাইয়াগুলোর কি হয়েছে কও? হ্যাঁ, তোমাকে কপালে জোটে খালি একটা করে বুড়া। না ওই গহরের কথা কইলাম, ভালোবাসলাম মুই, আর বিয়া করলে আর একটা বুড়া খাটা সুটকা।
দেখো নুরু ভাই, তুমি কিন্তু আর বেটারে বুড়া কই গালি দিছো, আমি কিন্তু ওই বুড়ার প্রেমেই হরছিলাম।
হইছে হইছে থো, তোমার একটা কথা কই কিছু মনে করিও না, তুমি দেখতে যে একটা সুন্দরী হও, তোমার রুচিগুলো উল্টা। কে হইছে কি বুড়াগোর মধ্যে কি দাও? হ্যাঁ, বুড়া দুরার মধ্যে কি দাও? এলাকায় কি আমার লাহান যুবক সুন্দর ছেলেপেলে নজর নজরে পড়ে না? আকাল হইছে।
তখন তো তোমার সাথে আমার দেখা হয় নাই নুরু ভাই, কি করুন যাইব তুমি কও?
হয় হেই দুঃখই যে কই থুমু ফুরু।
আর বাদ দাও সে নুরু ভাই। আচ্ছা তোমরা যে ব্যাস পাড়ার ঘটনা জিগাইলাম, সেই কথা তো তুমি আমাকে কিছু জানাইলা না।
হয় একদিন এই ব্যাগ কথা কইয়ে দেই, আর তুমি মোর দ্বারে না আহো। হনো আজ যেটু কইছি একটু শোনা শোনা করে বুকের মধ্যে বুঝাই রাখো। এখন বাড়ি যাও, তোমার বুড়া স্বামী অস্থির হয়ে গেছে, আর আমি স্বপ্নের শেষ সিন ঘটার আগে এনতে ভাগি। যাও বাড়ি যাও।
কথা কিন্তু ফালটাই হালাইলা। আচ্ছা ঠিক আছে, আইজ কও নাই, কিন্তু ব্যাস পাড়ার ঘটনা একদিন তোমারে কওনে লাগবো, এ আমি কইয়া রাখলাম।
মুই তো কওনের লইগা এক পায়ে খাড়া, খালি কয়টা দিন যাইতে দাও, তোমার আগে বান্ডা মারিয়ে লই ফুরু ভাবি। হ্যাঁ ভাবি, তাহলে আজ মুই যাই।